সংস্কৃত ভাষার মাধুর্য জনমানসে ছড়িয়ে দিতে এবার পুরো অনুষ্ঠান সংস্কৃতে অনুষ্ঠিত হলো সংস্কৃত ভারতীর জলপাইগুড়ি জনপদের তরফে। রবিবার জলপাইগুড়ি আনন্দচন্দ্র শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়ের অডিটোরিয়ামে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা হয় সংস্কৃত জনপদ সম্মেলনের। এরপর বরণ করে নেওয়া হয় উপস্থিত অতিথিদের। এদিন সকালে একটি শোভাযাত্রার মাধ্যমে শহরবাসীর মধ্যে সংস্কৃত ভাষার গুরুত্ব ছড়িয়ে দেন উদ্যোক্তারা। অনুষ্ঠানে সবচেয়ে আকর্ষণের মূল বিষয় ছিল সংস্কৃত ভাষার সঞ্চালনা থেকে নাচ গান সহ অতিথিরাও যে বক্তব্য রাখেন শুদ্ধ সংস্কৃত উচ্চারণে। কোন রকম বাংলা ইংরেজির মিলিত সংমিশ্রণ কারোর কথার মধ্যেই পাওয়া যায়নি। এ প্রসঙ্গে আনন্দচন্দ্র শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সরোজ কুমার ঘোষ বলেন, বিশ্বের প্রাচীনতম ভাষা, এই ভাষা থেকে অনেক ভাষার উৎপত্তি হয়েছে। কেন সেই ভাষা আজ হারিয়ে যেতে বসেছে তা আমার অজানা। কলেজের সহকারী অধ্যাপক ডক্টর সুখদেব দাস জানান, এই ভাষার মাহাত্ম্য সকলের বোঝা উচিত। প্রাচীন এই ভাষাকে নতুন করে প্রচারের আলোয় নিয়ে আসাই আমাদের মূল লক্ষ্য। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ প্রান্ত অধ্যক্ষ সংস্কৃত ভারতীর তরফে সিদ্ধিনাথ পাঠক, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সংস্কৃত বিভাগ ডক্টর সুদীপ মণ্ডল, বনবিহারী ঘোষাল প্রাক্তন শিক্ষক জলপাইগুড়ি উচ্চ বিদ্যালয় লেখক কাকুলি মণ্ডল, জলপাইগুড়ি জেলা অধ্যক্ষা সংস্কৃত ভারতী সহ অন্যান্য অধ্যাপক অধ্যাপিকারা।
वरदण्डमण्डितकर।
আমাদের সংস্কৃত ভারতীর জলপাইগুড়ি জেলায় প্রত্যেক বছরই একটা জেলা সম্মেলন হয়, সেই হিসেবেই আজকেও আমাদের জেলা সম্মেলনের আয়োজন করা হয়েছে। এই জন্মগতভাবে ভারতীয়, আর ভারতীয়দের মধ্যে বলতে পারেন জিনগতভাবেই আমরা সংস্কৃতিটা পেয়ে থাকি। তো এই সংস্কৃতির মূল আধারই হচ্ছে সংস্কৃত।
ভারতীয় সংস্কৃতির মূল আধারই সংস্কৃত এবং আমার মনে হয় যারা আমরা ভাবছি যে আমরা ইংরেজিটাকে নিয়ে আসছি, কিন্তু আপনারা লক্ষ্য করলেই দেখবেন ইংরেজি থেকে আমরা শুধুমাত্র আমাদের বাহ্যিক আবরণটাই পরিবর্তন করতে পেরেছি, আমাদের অন্তর কিন্তু পরিবর্তন করতে পারিনি। সংস্কৃত ভারতী উত্তরবঙ্গ আছে, উত্তরবঙ্গ সংস্কৃত ভারতীর অধীনে আমরা জলপাইগুড়ি সংস্কৃত ভারতী। তারা আজকে যে সংস্কৃত ভারতীর এই অনুষ্ঠানটা আমরা জেলা সম্মেলনটা করি, মূলত যারা শহরের সঙ্গে শহরের নাগরিকবৃন্দ আছে, ছাত্রছাত্রীরা আছে, তারা যেন জানতে পারে কিছুটা, সেটাও প্রচারের জন্য বলতে পারেন। আবার আমরা এই জন্যও করি যে আমরা আসলে সংস্কৃত ভারতী কী, কেন আমরা আমরা কি কাজ করি, আমাদের লক্ষ্য কী, আমাদের উদ্দেশ্য কী, এটাও তাদের মধ্যে পৌঁছে দেওয়াটাও আজকে আমাদের জেলা সম্মেলনের একটা মূল উদ্দেশ্য।
সংস্কৃত ভাষা যে প্রাচীন ভাষা, অমৃত ভাষা, সরলা ভাষা, এই ভাষার প্রচার প্রসার খুব খুব দরকার। এই ভাষাতেই একমাত্র, যেমন দেবভাষা আমরা জানি যে দেববাণী, এই ভাষাতেই একমাত্র শব্দরূপ পাওয়া যায়। যেমন সূর্য যদি বলি সান, আমরা কিন্তু তার অল্টারনেটিভ শব্দ আমরা পাই না অন্যান্য ভাষাতে, সান হোক মুন হোক, হ্যাঁ, তাহলে আমরা সেই চন্দ্র থেকে শুরু করে চৌষট্টি রকম তার শব্দার্থ আমরা পেতে পারি সংস্কৃত ভাষাতে। এবং একশো দুই আরব আপনার চুয়াত্তর কোটি আরও চুরাশি লক্ষ এরকম সামথিং ভাষার শব্দ ভাণ্ডার রয়েছে। এবং শুদ্ধ সংস্কৃতে যেভাবে সংস্কৃতের প্রচার প্রসার করা সম্ভব, আমাদের এই অনুষ্ঠানের দ্বারা সেটা অভিব্যক্ত হলো।
अद्य जलपाईगुड़ी जनपद संस्कृतसम्मेलनम् अत्र सङ्घटिता। अस्मिन् सम्मेलने अस्माकं कार्यकर्तारः, संस्कृत अनुरागिणः सर्वे प्रातः नववादने एव समागताः आसन्। सर्वे मिलित्वा वयं शोभायात्रामाध्यमेन अस्माकं जलपाईगुड़ी नगरे सर्वत्र गृहे गृहे संस्कृतं सर्वेषां भाषा भवेत् तदर्थम् अस्माकं शोभायात्रा आसीत्। अनन्तरम् अस्माकम् अनुष्ठानस्य कार्यक्रमस्य वा सूचना प्रदीपप्रज्वलनेन अभवत्। संस्कृतेन सम्भाषणं, संस्कृतेन नृत्यं, संस्कृतेन यत् वैदुष्यम् अर्थात् वैज्ञानिकी भावना अस्ति, तानि सर्वाणि भा तानि सर्वाणि तत्त्वानि अत्र सर्वे स्पष्टीकृतवन्तः।